মেয়েদের প্রতি এত কিনা কিসে রে আপনাদের শুধু আপনি না পৃথিবী শুনলে মেয়ে মেহাকে পাপ অন্যায় আপনি পৃথিবীতে দাঁড়ায় রয়েছেন আপনি আসেন জীবিত কার জন্য আল্লাহ তালা কোন একটা নারীর মাধ্যমে মেয়ের মাধ্যমে আপনি পাঠাইছে আপনার মা আপনার মাউন্ট তো একটা মেয়ে কোনো কিতাব কোন কোরান বই পুস্তকে লেখা আছে যে বাপের পায়ের নিচে সন্তানের ভেজ দেখছেন দেখবেন না লেখা আছে কোথায় মায়ের পায়ের নিচে সন্তানের ভেজ সে মা একটা মেয়ে আসলাম আর একটা কথা আপনারা কি মনে করেন সে সন্তান আমার খুঁটি আমার শেষ প্রজন্মের খুঁটি রিজিকের মালিক আল্লাহ কার মাধ্যমে আল্লাহ খাওয়াবেন এটা একমাত্র আল্লাহ তালা ভালো জানেন এটা একটা ছেলের মাধ্যমে হইতে পারে একটা মেয়ের মাধ্যমে হইতে পারে যে কারোর মাধ্যমে হইতে পারে কেউ কাউরে খাওয়াইতে পারে না আল্লাহ পাক খাওয়ান কারোর মাধ্যমে হয় কারোর উচিলা হয় আর ছেলেটা যদি খুঁটি হইতো তাহলে এই বাংলাদেশে বৃদ্ধাশ্রমের সংখ্যা বাড়তো না বাংলাদেশে এমন একটা বৃদ্ধাশ্রম খুঁজে পাবেন না যে বাপমারে কোনো মেয়ে বৃদ্ধাশ্রমে দিয়ে আইসে খোঁজ নিয়ে দেখেন প্রত্যেকটা বৃদ্ধাশ্রমে দিয়ে আসে তাগো ছেলে সন্তান তাইলে মেয়েদের দোষটা কেন আপনাদের আর একটা বল না যে ভবিষ্যতের মুখ করবো আবার পোলা খালি কি পোলারাই করে মেয়েরা করে না পৃথিবীর কোন কাজে কোন জায়গা মেয়েরা নাই কোন জায়গা মেয়েরা পিছ আছে কন্ত ডাক্তার ইঞ্জিনিয়ার পাইলট কোন জায়গা যায় আরেকটা কথা তো আমরা সবাই জানি যে আল্লাপাক যখন খুশি হন তখন তার ঘরে মেয়ে সন্তান দেন